শেষ বিকেলের ঘর। বিকেলটা নরম আলোয় ভরেছিল। আকাশে হালকা ধূসর মেঘ, পাখিরা যেন ক্লান্ত হয়ে ফিরে যাচ্ছিল বাসায়। ঠিক ঠিক এমন এক বিকেলে আমি অনেকদিন পর ফিরে এলাম আমাদের পুরনো ঘরে। দরজা ঠেলতেই এক ঝাঁক ধুলোর গন্ধ এসে লাগলো নাকে। ঘরের ভেতর নিঃশব্দ, যেন কারো অপেক্ষা করছে। চৌকাঠে পা রাখতেই মনে হলো মা হয়তো এখনই পাশের ঘর থেকে বেরিয়ে আসবে, হাসি মুখে বলবে, এতদিন পর ফেরার সময় হলো তোর। কিন্তু কেউ এলো না, শুধু বাতাস একটু নড়ল, আলতো করে নড়ল সাদা ওড়নার কোনা, যেটা আলমারির দরজায় বছরের পর বছর ধরে ঝুলছে। ওটা ধরতেই বুকের ভেতর একটা নরম শব্দ উঠল, যেন কেউ ধীরে বলে উঠল, বাবা। ঘরের ভেতর হাঁটতে হাঁটতে আমি ছুঁয়ে দেখলাম রান্নাঘরের চুলা, যেখানে এখন আর ধোঁয়া ওঠে না। তবু চুলোর দেওয়ালে লেগে আছে তেলের গন্ধ, লেগে আছে তোর হাতের ভাতের গন্ধ, যেটা যেটা শহরের কোনো রেস্টুরেন্টে খুঁজে পাইনি কখনো। জানালার পাশে রাখা পুরনো কাঠের চেয়ারে বসে চোখ বন্ধ করলাম। হঠাৎ হঠাৎ মনে হলো তুই পাশের ঘর থেকে হাঁটতে হাঁটতে আসছিস, চুল খোপা করা, চোখে স্নিগ্ধতা, আর বলছিস, খেয়েছিস কিছু?
আমি চোখ খুললাম। শূন্য জানালা, নিঃশব্দ সন্ধ্যা, আর দূরের আজান ভেসে আসছে হালকা করে। সেদিনও সেদিনও এমন এক বিকেলে তুই হঠাৎ চুপ করে গিয়েছিলি, না বলে, না জানিয়ে, শুধু রেখে গিয়েছিলি একখানা খোলা দরজা, একটা অপূর্ণ বাক্য আর হাজারটা স্মৃতি। লোকজন বলেছিল সময় সব ঠিক করে দেয়, কিন্তু সময় শুধু দেওয়ালের দেওয়ালের রং পাল্টেছে, তোর জায়গাটা ঠিক আগের মতোই ফাঁকা রয়ে গেছে মা। রাতে ছাদে উঠলাম। আকাশটা আজ অদ্ভুত শান্ত, একটা তারা যেন অন্যগুলোর চেয়ে উজ্জ্বল। আমি তাকিয়ে থাকলাম অনেকক্ষণ। ভাবলাম হয়তো তুই ওদিক থেকে তাকিয়ে আছিস। আজ বুঝি মা, তুই আসলে কোথাও যাসনি, তুই থেকে গেছিস এই ঘরের প্রতিটি কোণে। ওড়নার নড়াচড়ায়, চুলের গন্ধে, জানালার ফাঁকে ফাঁকে, আমার চোখের ভেতর জমে থাকা প্রতিটি নীরবতায়। তুই আছিস গল্পের মতো, স্মৃতির মতো, একটা না ফোরানো বিকেলের মতো। আর আমি প্রতিবার ঘরে ফিরে একটা গল্পের দরজা খুলে ফেলি, যার ভেতর যার ভেতর তুই বসে আছিস একটা স্নিগ্ধ বিকেলের আলোয় চুপচাপ, ঠিক ঠিক যেমন সবসময় চুপচাপ ছিলি মা।